মধুপুরেরও কিন্তু একটি একটি ফসল আছে মধুপুরের, যা সারা বাংলাদেশে বিখ্যাত। কি সেটি? জলডুবি আনারস। নিশ্চয়ই আপনারা খেয়েছেন না? সবাই খেয়েছেন তো আপনারা আনারস। এখন প্রিয় ভাই বোনেরা, এই আনারসের সম্ভাবনাকে আমাদের কাজে লাগাতে হবে। আমরা যখন টেলিভিশনে দেখি, বিভিন্ন দেখি, বিদেশে আমরা দেখি বহু ফল ফ্রুটের কারখানা, তাদের সে সে সকল ফল ফ্রুট বিভিন্ন দেশে তারা রপ্তানি করে। এই যে মধুপুরের যে জলডুবি আনারস, অত্যন্ত সুস্বাদু আনারস। পৃথিবীতে যতগুলো আনারস বিভিন্ন দেশের আছে তার মধ্যে মধুপুরের আনারস অন্যতম সুস্বাদু আনারস। আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে, উদ্যোগ গ্রহণ করতে হবে এই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য। বহু মানুষ এই পেশার সাথে সংযুক্ত, এই মানুষগুলোকে আমাদের সহযোগিতা করতে হবে। এই আনারস চাষের সাথে যারা সংযুক্ত তাদেরকে আমাদের সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে। একই সাথে বিভিন্ন ছোট ছোট উদ্যোক্তা যারা উদ্যোগ গ্রহণ করতে চান তাদেরকে সহযোগিতা করতে হবে, যাতে তারা হিমাগার তৈরি করতে পারেন, যেই হিমাগারে আমরা মৌসুমের বাইরের সময় আমরা এই আনারসকে হিমাগারে রাখতে পারবো, যাতে যে সময় উৎপাদন হয় না সেই সময় যাতে মানুষ এই আনারসের স্বাদ গ্রহণ করতে পারে। আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে যেন সেই আনারস আমরা বিদেশে রপ্তানি করতে পারি। আমরা যদি আমাদের পাটজাত দ্রব্য বিদেশে রপ্তানি করতে পারি, আমরা যদি আমাদের শাড়ি বিদেশে রপ্তানি করতে পারি, তাহলে কেন আমরা মধুপুরের আনারস বিদেশে রপ্তানি করতে পারবো না? শুধু প্রয়োজন উদ্যোগ গ্রহণ করা, এবং উদ্যোগ কে গ্রহণ করতে পারবে? একমাত্র সেই সরকারি উদ্যোগ গ্রহণ করতে পারবে যেই সরকারটি জনগণের সরকার হবে, যেই সরকারকে জনগণ ক্ষমতায় বসাবে, একমাত্র সেই সরকারের মাধ্যমেই সম্ভব এই রকম উদ্যোগ গ্রহণ করা।